চলো গাইস, সবাইকে welcome Gouri queen চ্যানেলে। তো আজকে কোথায় কোথায় গেলাম, সারাদিন কি করলাম, কি কেনাকাটি করলাম, কেমন করে দিন কাটালাম, এই জায়গাটা কোন জায়গাটা, কোথায় এসেছি, সব কিছু ব্লগের মধ্যে থাকো, তোমরা সব কিছু জানতে পারবে। আজকে অনেক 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 জায়গায় গেছি আজকে আমি, অনেক কিছু শপিং করেছি, অনেক হাসি মজা করেছি, অনেক সুন্দর টাইম কাটিয়েছি। তোমরা পুরো ব্লগটাই দেখো, তাহলেই বুঝতে পারবে। আর আমি কোথায় এসেছি তোমরা যদি কেউ একটু বুঝতে পারো কমেন্টেও জানিয়ে দিও এটা কোন জায়গা। এই যে লেহেঙ্গা দেখেছো, তারপর চলে এসেছিলাম পার্লারে হেয়ার কাটিং করতে, আর হেয়ারে অনেক কিছু ট্রিটমেন্টও করিয়েছি। তো তোমরা চলো দেখতে থাকো ব্লগটা।
গাইস, গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে, আর তোমাদের ভালো আছে, আমরা অনেক ভালো আছি। তো সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome. আর আজকে এখন যাচ্ছি, দাও চলো এখন কোথায় কোথায় যাবো? পার্লারে যাবো, আর কোথায় যাবো বলো না? হ্যাঁ, তো চলো, আমি তাই জন্য সাজুগুজু করেছি। আমার পুরো লুকটা একবার দেখে নাও, দেখো। তো আমার পুরো লুকটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে? একটু সাজুগুজু করছে, করে নে। আর আমি ততক্ষণ এই যে আমি আমার পার্স টার্সগুলো সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। এটা হলো আমার নতুন, দেখো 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 বলছি দেখো। তো আমি নিয়েছিলাম পুজোর জন্য, আমি আজকেই নিয়ে নিচ্ছি। চলো দেখো আমার আইফোন নিয়ে নিয়েছি। বাড়ি থেকে বেরিয়ে গেছি আর এই গাড়িতে উঠেছি। যে চুলের কি অবস্থা হয়েছে আমার। তো প্রথমে যাবো পার্লারে, চলো পার্লারে গিয়ে কি করি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে আজকে দুজনাই ব্ল্যাক ব্ল্যাক করেছি, দেখো। তোমার কি এটা ব্ল্যাক কালার না
কমলা কালার?
কমলা কালার, আমারও তো এখানে গিয়ে কালার আছে।
তো বন্ধুরা দেখো পার্লারে চলে এসেছি। তো পার্লারে চুলের আজকে কিছু করলাম, কি করলাম বলো তো? এর আগে চুলে স্মুথনিং করে গেছিলাম, তো আজকে চুলে স্মুথনিং করে যাওয়ার পরে চুলটা একটু প্রবলেম হচ্ছিলো বলে এখানে ফোন করেছিলাম। তো আবার ওরা কি অনেক কিছু দিয়ে কী কী দিয়ে জানি না, আবার চুলটা ঠিক করলো। তো ওরা আবার একটা ট্রিটমেন্ট করলো আজকে আর কি চুলে। এই আজকে যে ট্রিটমেন্টটা হলো সেটা অনেকটা ভালো। তো চলো আমি এবার এই যে হচ্ছে ওদের কাজ, এখানে প্রায় আমার 2 ঘন্টার মতো টাইম লেগেছে। আর এই যে এ তো বসে বসে পুরো বোর হয়ে গেছে, কখন কখন হবে শুধু এরকম করছে। এই যে চুলে এখন দেখো সব কিছু আর কি ক্রিম লাগানো চলছে। কি চুলে আমি করেছি সেটা যদি জানতে চাও যে কি আজকে ট্রিটমেন্টটা করলাম চুলে, তাহলে কমেন্টে বলো, আমি তোমাদের বলে দেবো কী ট্রিটমেন্ট করেছি। এই যে চুলে এখন ওরা ব্রাশ করে করে লাগাচ্ছে। তারপরে না আমি হেয়ার কাটিংও করেছি জানো বন্ধুরা। হেয়ার কাটিংটা তোমাদের আমি পরে দেখাচ্ছি যে কি হেয়ার কাটিং করলাম। এখনও কাটিংটা হয়নি, কাটিংটা হবে, দাঁড়াও।
এখন তো চুলে শুধু এটা ওটা সেটা লাগাচ্ছে। আর এই যে সব লাস্টে চুলটা স্ট্রেট করছে, স্ট্রেট করছিল আর চুলে কেমন ভাব হচ্ছে দেখো, মনে হচ্ছে যেন আমার চুলটা দিয়ে যেন পুড়ে যাচ্ছে, চুলে আগুন বেরোচ্ছে। আমি এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কেমন ধুঁয়ো ধুঁয়ো উঠছে দেখো চুলের, দেখবে দাঁড়াও। আবার যখন চুলটা যখন ওই যে, আর এই যে কৃষের মজা দেখো, ও বেচারা ওখানে বসে বসে বোর হয়ে গেছে, ওর আর ভালো লাগছে না। এইবার দেখো চুলটা যখন স্ট্রেটনারটা দিয়ে যখন স্ট্রেট করবে, এবার ধুঁয়োটা শুধু উঠবে দেখো, ওই যে বুঝতে পারছো, মনে হচ্ছে না ভাত তরকারি ফুটলে যেমন যে ভাবটা উঠে সেরকম ভাব হচ্ছে আর কি, মনে হচ্ছে ভাত তরকারি রান্না হচ্ছে। তো স্ট্রেট করার পরে চুলটা আবার ওরা দেখি কবে আবার ধুতে আসতে বলে না কি বলে, ধুতে আসতে বলবে না, এটা করার পরে না আধ ঘন্টা রেখে চুলটা ধুয়ে বাড়ি চলে যাব সেটাই বললো আর কি। এটা কোনো কিছু করে রাখতে হবে না। চুলটা কি জোরে জোরে চুলটা যেন ইস্ত্রি করার মতো টানছে দেখেছো? এগুলো এক ধরনের মনে হচ্ছে ইস্ত্রি হচ্ছে আমার চুলের সাথে। এই যে এবার হেয়ার কাটিং হচ্ছে। হেয়ার কাটিংটা কি হেয়ার কাটিং করেছি বলো, তোমরা যদি বুঝতে পারো তো কমেন্টে জানিও, এটাও আমি তোমাদেরকে বললাম না, ঠিক আছে? দেখো তা বলে দিই, আমি লেয়ার কাট কেটেছি, মানে যেটা ডিপ লেয়ার হয় না, একদম সামনে থেকে পেছন পর্যন্ত, সেটার আর কি। আর আমার চুলটা কালার করা চুল তো কি বিচ্ছিরি হয়ে গেছে দেখো। আমি কি পুজোর পরে কিছুদিন পরে এসে চুলে স্টিক কালার করব, আর চুলে আবার কিছু একটা করে যাব। হেয়ার কাটিং করছে আর আমি বলছি যে আমার চুলটা যেন বেশি কেটে দিও না, আমার একটু বড় চুল ভাল লাগে। বলছে না না, চুলের গোড়াটা তো খারাপ হয়ে গেছে, সেটাই আর কি ঠিকঠাক করছিল আর কি বন্ধুরা। কাটিংগুলো দেখো কত সুন্দর করে খ্যাচ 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 করে কাটছে চুলগুলো। তবে আমার চুল কাটলে পরে অসুবিধা নেই, চুলটা তাড়াতাড়ি হেয়ারটা আর কি বেড়ে যায়। তো চলো আমার সব কিছু চুলের কাজ কমপ্লিট, এবার চুলটা ধুয়ে দিবে, ধুয়েই বাড়ি চলে যাবো। তো চলো আমি এবার গাড়ি থেকে তোমাদের দেখা হচ্ছে, মানে বাইরে বেরিয়ে।
দেখো পার্লার থেকে বেরিয়ে এখন আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, এই যে এ কোথায় করেছে সামান্য 99 টাকা। না বাবু, এখানে ভালো লাগছে দেখতে, যেখানকার জিনিস সেখানে ভালো লাগছে। বন্ধুরা এর হাতে দেখো কত কিছু ছড়িয়ে দিয়ে সংসার ওই করছে। আমি শুধু এই হটপটগুলো এগুলো দেখো কত দাম আছে দেখো, কত দাম আছে। তুই ওরম করে দাঁড়িয়েছিস কেন? ওটা পড়বে না। হ্যাঁ যাস। ওটা কালার নাও না, এটা কালার না, এই কালার, এই কালারটা ভালো লাগছে। তোকে চয়েস নেই কিছু নেই বলো বন্ধুরা, খুলো দেখি এটা কিন্তু ভালো হবে। ওই কিছু একটু লুচি ফুচি এটা ওটা, কিন্তু এটা খুব ভালোভাবে জিনিস কি কোম্পানি আছে?
ভালো হবে তো বাবু।
চলুন আরো ওদিকে থাকবে। চলে আয়। তো বন্ধুরা দেখো আমরা এখন এসেছি নিউ মার্কেটে, আর লেহেঙ্গাগুলো দেখো কি দারুণ দারুণ হয়েছে। আর এ দেখো কি কি কিনেছি এগুলো তোমাদের বাড়ি থেকে দেখাবো। এ মনে হচ্ছে এমন কথা মনে হচ্ছে আমি যেন হারিয়ে যাব। তাই কি হবে? বাহ, এরকম অপমান করে এলে তুমি বাবু? কি বললে জানো? বললো যে বাড়ির লোক দেবে না, এমন বদমাস। কিসের মার্কেটের মধ্যে ঢুকেছে আমি নিজেও জানি না। বিস্কুট টিস্কুট সব বিক্রি হচ্ছে দেখবে। এই দেখো, দেখো আমাকে রেখে রেখে চলে যাচ্ছে।
তো বন্ধুরা দেখো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি শিলেদাসে। শিলেদাসে আমার একটা জুতো নেব, জুতোটা খুব পছন্দ হয়েছে। এই দেখো কত সুন্দর লাগছে না? তো ক্রিস এখানে অনেকটা মজা করছিল, মনে হচ্ছিল না জুতো সেল ওই করছে, চার চার করে চিল্লাছিল। মানে সরি গো সোনারা, ওখানকার আওয়াজটা দিতে পারলাম না, ওখানে প্রচণ্ড শোর হচ্ছিলো, মাইকের আওয়াজ হচ্ছিলো, তো তার জন্য। ও বলছিলো যে এই নাম্বারটা পছন্দ হয়েছে ম্যাডাম, না আরও অন্য কিছু দেখাবো, এরকম করে আর কি ইয়ার্কি করছিলো আমার সাথে। তো চলো বন্ধুরা, এবার আমি এখান থেকে বেরিয়ে চলে এসেছি আমি একটা কফি শপে আর কি। তো কফি শপটা কি দারুণ, এটা হলো কি 0 ডিগ্রি বলে কি জায়গাটার নাম জানি না, নিউ মার্কেটে আছে 0 ডিগ্রি মনে হয়। তো এরকমই কিছু নামটাই শুনলাম ক্রিসের মুখে, যেহেতু আমি এর আগে আসিনি, প্রথম এলাম। জায়গাটা এত সুন্দর, এত সুন্দর না কি বলবো। দেখো এখানে বসার জন্য দেখো পিলো টিলো সব কিছু আর কি আছে আর কি। এই দেখো কোলে নিয়ে আমি আর কি বসে আছি। এই জায়গাটা মনে হয় যেন আমি শুয়ে পড়ি। আর হেঁটে হেঁটে পাটা এত যন্ত্রণা করেছে কি বলবো, যতই গাড়ি করে আসি কিন্তু নিউ মার্কেটের ভিতরে তো আমি হেঁটেছি বলো। আর আজকে আমার লুকটা, চুড়িদারটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আর এই চুড়িদারটা কোথা থেকে নিয়েছি তোমরা যদি জানতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো, লিঙ্কটা দিয়ে দেবো। তারপরে আমি ওর সাথে বসে বসে আর কি কিছুক্ষণ গল্প করছিলাম, অনেক কিছু গল্প করছিলাম। আর আমি জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম, একটা অচেনা জায়গায় গেলে কেমন একটা হয় না, সেটাই আর কি। আর ওকে আমি এমন একটা কোশ্চেন করেছি, ও পুরো হেসেই ফেলেছে এই জায়গাটাতে। ওই দেখো মাথা চাপড়াচ্ছে দেখেছো? সরি ওখানকার আওয়াজ দিতে পারছি না, কেন এখানে এত জোরে গান বাজছে, এত জোরে গান বাজছে কি বলবো। আর গানটা কে দিয়েছে? ক্রিস। ওর মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্ট করে আর ওখানে গানটা আর কি ওই চালিয়েছে, তার জন্য আমি ভয়েসটা দিতে পারিনি। ওর সাথে আমি একটু গল্প করলাম, তারপরে বললাম কি খাবে, তারপরে খাবার দাবারও অর্ডার করেছি, অনেক কিছু খেয়েছি ও আর আমি। আমরা যেন কী এমন গল্প করছি দেখো, কিন্তু সরি ও কী গল্প করেছি সেটাও ভুলে গেছি। তবে ও লাস্টে একটু ঝগড়া হলো, আমি বললাম যে আমি বসবোই না এখানে, চলো। বলছে চলো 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 বাড়ি চলো। আমি বলছি ঠিক আছে। দেখেছো মুখের কাটিংটা দেখো, সবসময় তো শুধু আমার সাথে ঝগড়াই করে জানো, কিন্তু আমাদের দুজনে আবার সঙ্গে সঙ্গে মিলও হয়ে যায়। দেখো ঝগড়া করছিলাম, এই মিল হয়ে গেল। ও আবার গান চেঞ্জ করছিল আর কি। তারপরে ওকে আমি বললাম যে চলো কি খাবে দেখো, একটু নিজেকে নিজে দেখলাম, তোমাদেরকে বললাম চলো খাবার অর্ডার করে আসছি আমি। তারপরে খাবারে নিয়েছি দেখো চিকেন মাঞ্চুরিয়ান নিয়েছি। মাঞ্চুরিয়ানটা কি দারুণ খেতে হয়েছিল, একটু ঝাল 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 টাইপের আর কি। আমি ওরকমই বলছিলাম একটু আজকে স্পাইসি খাবো, একটু স্পাইসি খাবো, ঝাল খাবো, তার জন্য ও এটাই নিয়েছে। তারপরে নিয়েছিলাম এই যে এটা কি বলো তো, কোল্ড কফি। কোল্ড কফিটা খুব একটা ভালো বানায়নি গো বন্ধুরা। কোল্ড কফি এর আগে রেস্টুরেন্টে গেছিলাম, ওখানে খুব সুন্দর বানিয়েছিল। তারপরে নিয়েছি এ দেখো চিজ পাস্তা। চিজ পাস্তাটা নিয়ে খেতে পারিনি, অল্প খেয়েছি, খেয়ে রেখে দিয়ে চলে এসেছি।
বন্ধুরা দেখো আমাদের ঘোরা টোরা সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা যাচ্ছি আবার বাড়ি। চলো বাড়ি যাই।
কি করতে চাইছো তুমি?
আর এই দেখো আমার পিছনে একটা মেয়ে চলে গেছে।
আরে সিট বেল্ট মনে হয় পেছনে না,
কি করে সিট বেল্ট?
তো চলো বাড়ি যাই, অনেক ঘোরা হলো, পার্লার যাওয়া হলো, ঘোরা হলো সব।
আবার কালকে হবে।
না আর কাল না, অত ডেলি। আমি এই কভারটা নিয়েছি, দেখো কেমন লাগছে কভারটা।
কি বললো? ডেলি ডেলি
ঘোরা ভালো না। এই কভারটা কেমন লাগছে সোনার একটু কমেন্টে জানিও, ঠিক আছে? এটা কিনলাম আজকে নিউ মার্কেট। বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি তো অনেকক্ষণ আগে। আর এ দেখো আজকে রাত্রে কি খাবার দেখো, এটা আছে ডাল চচ্চড়ি, এখানে আছে মালপোয়া, তালের বড়া, এখানে আছে ফলের প্রসাদ আছে, মিষ্টি আছে, আর এটা পায়েস, এখানে আছে ইলিশ মাছ ভাজা, আর কি সব 5 রকম মনে হয় ভাজা আছে এখানে, কলা টলা আর পান্তা। আজকে রান্না পুজো, আজকে ওই বাড়িতে দিদিদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ খেতে যায়নি বলে আর কি রাত্রে খাবারটা দিয়ে গেছে আর কি, সেটাই খাবো। আর চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে দেবো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে।